Sobhana Mostary bat হাতে বাংলাদেশের কাণ্ডারি হয়ে এলেন। অস্ট্রেলিয়ার চোখ রাঙানি প্রতিহত করলেন আত্মবিশ্বাসের সাথে। খেললেন ৬৬ রানের অনবদ্য এক ইনিংস, আর তাতেই তো কম হলেও লড়াই করার পুঁজি পেল বাংলাদেশের মেয়েরা। অস্ট্রেলিয়ার বিপক্ষে নামার আগে হয়তো আশায় বুক বেঁধেছিল বাংলাদেশের নারী দল, কোনো চমক, কোনো বিশেষ মুহূর্ত যদি ধরা দেয়। ব্যাটিংয়ে নেমে সেই আশার প্রতিফলন মেলেনি ঠিকই, মাত্র ১৯৮ রানে থেমেছে বাংলাদেশের ইনিংস। তবে একটা উজ্জ্বল আলো জ্বালিয়েছেন সোবহানা মোস্তারি। বিশ্বের এক নম্বর দলের বিপক্ষে ব্যাট হাতে যে ইনিংস তিনি খেললেন, সেটা নিঃসন্দেহে এক আত্মবিশ্বাসের প্রতীক হয়ে থাকবে। অস্ট্রেলিয়ার বোলিং আক্রমণের সামনে বাংলাদেশের শুরুটা খারাপ হয়নি। রুবায়া হায়দার ঝিলিকের ব্যাটে ভালোই এগোচ্ছিল স্কোরবোর্ড। ৪৪ রানে তিনি যখন ফিরলেন, দলের রান ২ উইকেট হারিয়ে ৭৩। তবে শারমিন জ্যোতিরা ইনিংস বড় করতে ব্যর্থ হলে কিছুটা চাপে পড়ে যায় বাংলাদেশ। সেই চাপটাই সামাল দেন মোস্তারি। এক প্রান্তে নিজের মতো করে খেলতে থাকেন। স্বর্ণা, ঋতু কিংবা ফাহিমা তাকে সঙ্গ দিতে না পারলেও একাই নিজের পথে অবিচল থাকেন। তুলে নেন বিশ্বকাপের দ্বিতীয় 50। ইংল্যান্ডের বিপক্ষে পেয়েছিলেন প্রথমটা, আর আজ প্রতিপক্ষ অস্ট্রেলিয়া। বড় দলের বিপক্ষে যেন মোস্তারির ব্যাট এক জ্বলন্ত মশাল, যার আলো দিন শেষে পথ দেখালো দলকে। ৮০ বলে ৬৬ রানের ইনিংস খেলে অপরাজিত থেকেছেন তিনি, হাঁকিয়েছেন ৯টি চার। শেষ পর্যন্ত তার ব্যাটে ভর করে বাংলাদেশের সংগ্রহ দাঁড়ায় ৯ উইকেট হারিয়ে ১৯৮ রান। এক অর্থে মোস্তারি বাঁচিয়েছেন দলের মান। সেই সাথে মোস্তারির ব্যাট একটা সম্ভাবনার বার্তা দিয়ে রাখল। বড় মানের প্রতিপক্ষের সামনে আত্মবিশ্বাসী থাকা তার বড় গুণ। ভবিষ্যতে হয়তো এটাই হতে পারে বাংলাদেশের সাফল্যের চাবিকাঠি। প্রত্যহ কাব্য, Khela 71।